লতিরাজ কচুর সুস্থ সবল সবুজ বীজ লতির ফলন দ্বিগুণ করে। দেখছেন Asad agro YouTube channel. প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনায় আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসো পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। দেখতে পাচ্ছেন অরিজিনাল লতিরাজ বাড়ি একের বীজ প্রসেসিং করা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য। ভালো বীজ, ভালো ফসল। আমাদের চারার অন্যতম বৈশিষ্ট্য হলো আমরা কোনো চারার গোড়া কাটি না। অতি যত্নে, সার ব্যবস্থাপনায়, ওষুধ নিয়ন্ত্রণ সকল কিছু অতিক্রম করে আমরা চারা উৎপাদন করে থাকি এবং আমাদের প্রত্যেকটা চারার গোড়ায় লতি পাবেন। শুধু তাই নয়, আমরা সমস্ত চারা লতি থেকে উৎপাদন করে থাকি এবং অতি যত্নে বস্তায় প্যাকেট করে থাকি। দেখুন আমরা কিভাবে বস্তায় প্যাকেটের কাজ করার চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে আমরা বস্তায় প্যাকেটের কাজ করছি। দেখেন সারিবদ্ধভাবে আমরা এই বস্তা প্যাকেটের কাজ করে থাকি যাতে কোনো প্রকার ক্ষতি সাধন না হয় বীজের। প্রিয় দর্শক, এটা আমাদের লতিরাজ কচু একের ক্ষেত। এই জমি থেকে আমরা চারা সংগ্রহ করেছি। দেখতে পাচ্ছেন সুস্থ সবল গাছ, সুস্থ সবল লতিরাজ কচুর গাছ লতির ফলন দ্বিগুণ করে এবং চারাও ভালো।